Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। কিছুদিন আগেই তোমরা দেখেছিলে যে আমি কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমি মা ভবতারিণীর কাছে পুজো দিতে গেছি দক্ষিণেশ্বরে। আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছ মেইন গেটটা, এই গেটটা বন্ধ ছিল, মানে ওখানে টাইমিং হিসাবে আমরা যে সময় পৌঁছেছিলাম সেই সময় গেটটা বন্ধ ছিল। তো ওই জন্য আমরা একটু পিছন দিক দিয়ে ঘুরে দক্ষিণেশ্বরের মন্দিরের ওখানে পৌঁছেছিলাম। তখন বাজে প্রায় ধরো ওই আড়াইটে। তো দেখতেই পাচ্ছ যে ডালা যেখানে বসে, মানে ডালাগুলোর যে দোকানগুলো, সেই দোকানটাও কিন্তু ওখানে বন্ধ ছিল। আর এই দিনকে প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড। তো আমি খুব ভালো করে দেখতেও পারছিলাম না যে কি শ্যুট করছি। তো তবুও যতটুকু পেরেছি করেছি। এই যে তোমরা দর্শন করে নাও, মেন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো এখান থেকে একটু ঘুরে ঘুরে কিছু ভিডিও শ্যুট করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। ওই যে ওই দিকে যে বিল্ডিংটা দেখছো, ওটা কিন্তু নতুন একটা হোটেল হচ্ছে ওখানে। তার নিচে খাওয়ার অনেকগুলো স্টল আছে, যেটা একটু পরেই তোমাদেরকে দেখাবো। আগে পুজোটা দিয়ে নি, পুজো দিয়ে নিয়ে তারপর শেয়ার করছি। তো চলো, আর ডালার ওখানে মনে হয় এবারে খুলবে, তো গিয়ে একটু ওয়েট করি, প্রায় সময় হয়ে এসছে। এখন ওখানকার সময় হচ্ছে সকাল ছটা থেকে দুপুর একটা, আর তারপরে আবার তিনটে থেকে রাত্রি আটটা। তো তবুও তোমরা যদি যাও তাহলে একটু সময়টা জেনে নিয়ে যাবে, একটু গুগল করে নেবে। আর এই যে বলতে বলতেই কিন্তু খুলে গেছে। তো আমরা ওখান থেকে মাকে পুজো দেবো বলে ডালা নিলাম, আলতা সিঁদুর ওই যেটা থাকে আর কি, প্যাড়া ফুল মালা এগুলো নিয়ে পুজো টুজো দিলাম। তারপরে পেয়ে গেছিল প্রচণ্ড খিদে। আর একটু আগেই যে বলছিলাম তোমাদেরকে যে এখানে এই ভোজনালয় বলে করেছে আর কি, ও দেখবে লেখা আছে ভোজনালয় বলে। তো এইটা একটা নতুন হোটেল হচ্ছে, সেই হোটেলটা এখনো ওপেনিং হয়নি, তারই নিচে গ্রাউন্ড ফ্লোরে করা পিওর ভেজ। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান খাবারও পাওয়া যায়, কচুরি, অনেক কিছুই পাওয়া যায় ওখানে, দই বড়া টই বড়া।
এই যে এবার ভোজনালয়তে বসেছি, কচুরি খাবো আর কি কি খাবো, আর কিছু খাবো?
দেখা যাক, এখন শুরু হয়েছে।
সবাই শুনেছে প্রচন্ড খিদে পেয়েছে, দেখি কি কি খাওয়া যায়। খুব সুন্দর ব্যবস্থা এখানে।
আমি রেস্টুরেন্টের ভেতরে ভিডিও করছিলাম বলে আমাকে বারণ করলো ওখানের একজন স্টাফ, মানে ভেতরে ভিডিও করা বারণ, তাই জন্য ভিডিও আর করতে পারিনি। ছবি তুলেছে, এই যে দেখো কচুরি খেয়েছিলাম, আর খেয়েছিলাম দই বড়া, আর আমার হাজব্যান্ড চা খেয়েছিল, আমি খাইনি। আমি আর মেয়ে গুলাব জামুন খেয়েছিলাম। তো খুবই ভালো খাবার ছিল ওখানে, সাউথ ইন্ডিয়ানও সব পাওয়া যায় তোমাদের বলেছি। তবে সাম্বারে কিন্তু ওরা পেঁয়াজ টেয়াজ ইউজ করে না, পিওর ভেজ, একদম পিওর ভেজ। তো খুব ভালো খাবার, মানে খেতে হলে এখানেই খেও। আর পুরোনো যে খাবারের স্টল ফলগুলো আগে বসতো ওগুলো কিন্তু আর এখন বসে না। তো এইবারে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা ভাবলাম যে একটু গঙ্গার পাড়টা গিয়ে ঘুরে আসি। তো আগে যেরকম গঙ্গার পাড়ে বেশ বসা যেত সেরকম ব্যবস্থা কিন্তু এখন আর নেই। আর দেখো গঙ্গার পাড়ে কি সুন্দর এই স্টলগুলো বসেছে, কি ভালো লাগে, কিনি বা না কিনি দেখতে কিন্তু দারুণ লাগে। এই যে ঠাকুর পুজোর কত জিনিস, শঙ্খ আছে, কাসর, প্রদীপ, ঘন্টা, তারপর ডেকোরেশনেরও কত জিনিস এখানে রয়েছে। আমি বেশ ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের জন্যও কিন্তু ভিডিও শ্যুট করছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। মা ভবতারিণীর কত সুন্দর সুন্দর ছবি এখানে রয়েছে, তোমরাও একটু দেখো, বেশ ভালো লাগে কিন্তু বেশ ঘুরে ঘুরে দেখতে। আর ওই দিনকে ওয়েদারটা তো খুব সুন্দর ছিল, খুব ভালোই লাগছিল। তো এইরকমই এখানে এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমি অনেকগুলো বছর পরে কিন্তু এলাম, মানে আসবো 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 করে কিছুতেই আসা হচ্ছিল না। এই মেয়ের জন্মদিন উপলক্ষে মায়ের কাছে পুজো দিলাম। জন্মদিন অবশ্য ছিল ওর শনিবার পঁচিশ তারিখ, কিন্তু আমরা এখানে এসেছিলাম সোমবার। আমি ছুটি নিয়েছিলাম, নিয়ে এসেছিলাম। শনিবার দিন আমি ছুটি পাইনি। আর মেয়েরও পড়া ছিল, মেয়েরও টিউশন ছিল, যার জন্য ওই বিকেলবেলায় যা ওর ব্যবস্থা আর কি, রান্না বান্না এসবগুলো হয়েছিল, তোমাদেরকে আমি শেয়ারও করেছি এই কথাটা। তো এই দেখো, একটু দেখে নাও মায়ের মন্দিরটা দেখালাম একটু আগে, দর্শন করে নাও। আর এই যে রাস মানে রানী রাসমণি দেবীর মন্দিরটা, আর এই দিকে দেখা যাচ্ছে মা শারদার যে মন্দির। তো এই দিকেও আমরা ঘুরে ঘুরে একটু যাব। খুব ভালো লাগছিল ঘুরতে সত্যি, মানে এত সুন্দর না, মানে মনটা সত্যিই শান্তি পায়। মনে হয় যেন মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। এই যে মা শারদার একটু দর্শন করে নাও তোমরাও, দেখে নাও। এখানে একজন ভদ্রলোক খুব সুন্দর, এই যে ইনি যে দাঁড়িয়ে আছেন ইনি খুব সুন্দর গান করছিলেন, কিন্তু এত ওখানে আওয়াজ হচ্ছিল যার জন্য মানে গানটা পুরোপুরি ভালোভাবে তোলা যায়নি। একটা বাচ্চাও কাঁদছিল, সেই জন্য আমি একটু মিউটই করে দিলাম। তো এই যে গঙ্গার পাড়ে ঘুরছি, এখানে যে স্ট্যাচুগুলো তোমরা দেখতে পাচ্ছ, এনারা কিন্তু সেই সময় দাঁড়িয়ে, মানে যখন মন্দির তৈরি হয়েছিল দক্ষিণেশ্বরের মন্দির, এনারা কিন্তু সেই মন্দিরের কমিটির মেম্বার ছিলেন এবং এনারা হচ্ছে পরবর্তীকালে মানে এনাদের সাহায্যেই কিন্তু স্বামী বিবেকানন্দ বেলুড় মঠের স্থাপনা করেন এবং এনাদের মধ্যে অনেকেই কিন্তু স্বামী বিবেকানন্দের শিষ্যও ছিলেন। এই দেখো ঘুরতে ঘুরতে কি সুন্দর একটা দৃশ্য, হ্যাঁ, সূর্য অস্ত যাচ্ছে আর গঙ্গার জল কি সুন্দর শান্ত, মানে এইখানটা আসলে কি যে ভালো লাগে না বলে বোঝাতে পারবো না। মানে মনে হয় না যে ঘন্টার পর ঘন্টা বসে থাকি আর শুধু গঙ্গার দিকে চোখ তা মানে দিয়ে মানে শান্ত মনে শুধু বসে থাকি, হুম, খুব ভালো লাগে খুব। আর এই বাড়ি ফেরা ফেরার পথে একটুখানি তোমাদের এই জায়গাটা একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে স্কাই ওয়াক। কি সুন্দর করেছে এই জায়গাটা না, বেশ অনেকেরই সুবিধা হয়েছে, মানে রাস্তা দিয়ে যাওয়া আসা না করে এইখানটা দিয়ে সুন্দর একটা ব্যবস্থা হয়েছে, আবার সিটিং অ্যারেঞ্জমেন্টও করেছে। তো এই জায়গাটাও একটু শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই।